এই যে দুটো নৌকা কিন্তু পাশাপাশি রাখা আছে। সুকুমার নৌকাগুলো কিন্তু হেভি লাগছে এই ছয় ছোটো ছোটো ছড়ি দিয়ে। আমরা কিন্তু নৌকার কাছে চলে এসেছি। তো নমস্কার বন্ধুরা, মিষ্টি আর সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে কিন্তু পঞ্চমীর গুণ, জলের টানও অনেক কমে গেছে, নদীতে হাওয়া অতটা নেই। তো আজকে আমি আর সুকুমার দা যাচ্ছি। আজকে কিন্তু চারা আর এখান থেকে জোগাড় করতে পারিনি, বাজার থেকে চারা নিয়ে এসেছি। আজকে ওই তিনশো কি আড়াইশো মতো বসি হবে, আমাদের সঙ্গে থাকবেন। এই আশেপাশে এখানে ফেলবো। টান কমে গেছে তো, দুই একটা বড় মাছ হলেও কিন্তু আজকে হতে পারে। সুকুমার দা যে পাশে পাশে বসে চারা খাচ্ছে, আর ওই যে অজিতদা চলে এসেছে, অজিতদা অল্প কিছু চারা নিয়ে এসেছে।
ওটাও সারা হয়েছে।
চারশো গ্রাম।
তাহলে চারা কিন্তু আজকে কিনে আনা হলো সুকুমার দা, তাই তো? সকালে চারা পাওয়া যায়নি। এই যে আমাদের চারা রয়েছে এর ভিতরে দেখুন, এই যে চিংড়ি মাছের চারা হবে তো এই সাইজ?
হ্যাঁ হ্যাঁ সব বেশি হবে না,
হ্যাঁ সব বসে হবে না, তিনশো মতো হবে না।
যা যা হবে তাই দিয়ে দেবো, সব যা যেগুলো আছে দুশো।
দুশো বসে ফেলবো তা পনেরো টাকা চারা নিচে ওই জন্য দুশো বেশি ফেলবো।
কী চারা রয়েছে পনেরো টাকার? কী চারা এনেছো?
এই গাংমাটি
আমাদের কিন্তু এই যে বড়শি কাঁথা কাজ চলছে, এই একটা সেট কমপ্লিট হবে মনে হয়, যা চারা আছে।
তুমি সবে শুরু করলে, চিংড়ি মাছ ভালো আছে,
হ্যাঁ এই এক জায়গায় দিয়ে ছশো একটা
আমাদের কিন্তু এইভাবে এই যে বড়শি সাজানো হচ্ছে সুন্দরভাবে।
সব বিক্রি হয়ে গেছে।
বন্ধুরা আমরা যা চারা নিয়ে এসেছিলাম চারশো গ্রাম মতো, তাতে প্রায় তিনশো বড়শি হয়েছে। আর তিনশো বড়শি গাঁথা কমপ্লিট। এই যে এই পাশে একটা সেট করেছি, আর এই পিছনে একটা একশো, টোটাল তিনশো বড়শি হয়েছে।
তাহলে রাখ দিতে
এখন এগুলো নিয়েই বেরোবো। চলুন আমাদের সঙ্গে চলুন, দেখি আজকে কত কি মাছ পড়ছে।
ধরো ধরো ধরো, আমার হাত তেল পুড়ে গেল।
এই যে পাশে একটা দুশো সেট।
ভাত খেলে তুমি নিয়ে আসেনি।
কেন কেললিতে দুজনে হয়?
আমাদের কিন্তু বড়শি গাঁথা কমপ্লিট, আর এইগুলো শুকিয়ে গেছে তো রোদ্দুরের তাপে, একটু জল দিয়েই বেরিয়ে যাবো। এদিকে সব রেডিও হয়ে গেছে আমাদের।
ব্যবসা ভালো না গো।
বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, একদম এই কানা ধরে ধরে একটু সামনে উঠবো, তারপরে আমাদের এই বড়শিগুলো সব পাতবো। তোমার দেবার পড়বে বড়শি
হ্যাঁ
আগে এই দুশোটা?
দুশোটা।
এই বড়শিতে জল দেওয়া হয়, মাঝে মাঝে জল দেওয়া হয়, কারণ এই বড়শিতে জড়ায় যায় এত কষ্ট করে কাঁথা।
এটা একটু দাম একটু কিন্তু বুঝলে,
হ্যাঁ দাঁড় মারি দেবো, তুমি ফেলাও, আমি দাঁড় মারি দিচ্ছি। দাঁড় তো খাটানোই আছে আমাদের এই যে পাশে,
এই জায়গাতে ফেললে গাছে গড়ায় চলে যাবে বুঝলে।
তাহলে দেরি করে ফেলবে নাকি?
না না এখানে ফেললে গাছে গড়ায় যাবে
ও তা না ফেলাও, হ্যাঁ দাঁড় মারি দিচ্ছি। আমাদের ছোল পড়লো, আস্তে আস্তে জড়াইছে মনে হয়।
এই যে আমাদের গ্রাফি বসছে, এই সোজা করে বসে যাবে। ওই যে ওই পিছনে লাঠি রয়েছে, তো মারে দেবো। আমাদের কিন্তু লাস্ট আর এই পঁচিশটা মতো বসে বাকি আছে। এই যে কত স্পিডে বড়শিগুলো পড়ছে। আমরা সেই ওই পারের থেকে বড়শি মারতে মারতে এই পারে চলে আসলাম। দাও তোমার দা, বসে দাও। ইস, তো যাই হোক করে প্রথম সেটটা পাতা হয়ে গেল ভালোভাবে। সুকুমার দা এইখানটা পড়বে এই একশো।
সেখান থেকে করবো।
এই পুরো মাছ নদী থেকে ফেলে আমরা ওই কুলের দিকে যাবো, যে কুল থেকে আমরা বসে ফেলে এসেছি। হ্যাঁ ফেলে দাও, সোজা বসে যাবে। আমাদের এই যে পরের সেটটা পড়ছে, এতে চারটে দুলো আর দুটো গ্রাফি দেওয়া আছে। ওই একটা দুলো চলে এসছে। ওজনভাবে বসে পড়ছে, তার জন্যে বসে সব ঢিলা ঢিলা, একটু টান ধরে ধরে তারপর ফেলানো হচ্ছে। আমাদের বসি কিন্তু শেষ।
এবার আমাদের দোন ফেলা হয়ে গেছে। দোন ফেলানোর পরে এবার আমরা খেতে বসলাম। খেয়ে দিয়ে খানিক সময় রেস্ট নিয়ে তারপর আমরা যাবো দোন তুলতে। আপনারা দেখ দেখতে থাকবেন।
তাহলে এখন এখানে খাওয়া দাওয়া করতে হবে। সকালে কী কী পাঠাইছে দেখি?
সকালে খাওয়া দাওয়া আছে, এটা পটলা দিয়ে মাছের তরকারি, আর এটা কুমড়ো কুমড়ো আলু আর ট্যাংরা মাছ,
ট্যাং ট্যাংরা মাছের ঝোল, এগুলো রাত্রে ধরা মাছ মনে হয় না?
রাতের ধরা মাছ।
ও ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করে নিই। আমাদের নৌকাও কিন্তু এই যে পাশে বাঁধা হয়ে গেছে। আর ওই যে সামনে অজিতদা আছে, ওই যে অজিতদা আসো। বন্ধুরা আমরা খাওয়া দাওয়ার পর এই দেড় ঘন্টা পরে আমরা কিন্তু যাচ্ছি আমাদের বড়শি তুলতে। আমাদের সঙ্গে চলুন দেখি কত কি মাছ হয়। আমরা কিন্তু ওই যে আমাদের ককসেট ছেড়ে এখানে চলে এসেছি আমাদের ছোলের কাছে। ধরো এই এসে জড়ালো কী করে? আমাদের গ্রাফে উঠে গেছে, এবার সমস্ত বড়শিগুলো উঠবে। আমাদের বড়শি টানা চলছে। আর একটা যে বড় মাছ বেঁধেছে একদম পুরো ছোট, মরে গেছে পেঁচায় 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 পেঁচায়। ও নিজেরাই ফাঁস আটকায় ফেলে না, ওরা ছাড়ায় যাওয়ার জন্যই মরে যায়। বনি মাছটা চলে গেলে। তো আমাদের এই যে দ্বিতীয় মাছ উঠলো একটা কোটে ভোলা, অনেকগুলো বসির পর কিন্তু।
বসে চারা হয়ে গেছে, ওটা বসে চারা হয়ে গেছে।
হুম, বড় মাছটা বাদ ওইভাবে রেখে দিলি। একটা চরকাদা উঠলো তাহলে অনেকক্ষণ পর।
ধার কাছে এসে তাই তো টের পাইছি।
হ্যাঁ হ্যাঁ, বেশ বড় সাইজের। এরকম তো কটা উঠলে হতো। একটা আছে নাকি?
ও আচ্ছা,
আবারও বড়শি টানা চলছে আমাদের। কি দুলো আছে না মাছ? ওরা তো ঝুলতেছে।
দুটো
দুলো না? হুম, দুলো।
হ্যাঁ আছে।
কি আছে? চল দাদা, আয় আয় আয়। কি ওটা
পটল
তুলবো না নাকি ওরা উপরে?
ও শালা মরণ গেলা গেলিস তো
এইখান থেকে খুলে দাও, বেরোবে। করল
কি করবে?
রেখে দাও, চারা চারা ফাড়া করি এখানে তো ছেড়ে দাও যদি পছন্দ না হয়।
কি সারা করবার
বাঁচবে তো।
যা বাসলি বাসলো না বাসলি।
আমাদের গ্রাফে উঠে গেছে বন্ধুরা। আমাদের কিন্তু একশো বড়শি উঠে গেছে। আর একশো বড়শিতে একটা চরগদা, একটা ভোলা, আর দুটো, একটা বড় আর একটা করল মাছ পড়েছিল। তো যাই হোক, এখন কিন্তু প্রচুর চাপে আছি, কারণ আমাদের আশি টাকার চার কেনা রয়েছে বাজার থেকে, চিংড়ি মাছের চার। তো এর পরের সেটটা ও যে পিছনে ওখান থেকে টেনে টেনে তারপরে ওই ঘাটের দিকে যাবো। তো চলুন দেখি কত কি মাছ হয় ওই সেটটায়। মাছ নাহলে কিন্তু আজকে ঘাটতি পড়ে যাবে। এখন কিন্তু আমরা যাবো সামনের দিকে।
চলো, আগের বড়শিতে দু চারটে মাছ বাঁধিয়েছি, দুটো রাখছি, দুটো ছাড়িয়েছি, তাই তো? এবার এটা দেখি কী হচ্ছে। আমাদের গ্রাফি উঠে গেছে, এটা গ্রাফি দেওয়া ছিল না? চলো, এই লাস্ট দুশো সেট, এরপরেই বেশি ভরসা আছে, দেখা যাক কি হচ্ছে। এই একটা কুচি মাছ পড়ছে, বড় একটা। আগের বড়শিতে কিন্তু প্রথমে কুচি মাছ দিয়ে বন্নি হয়েছিল, এই বড়শি তো সেই একই কেস, ছাড়ানো যায় না।
কি ছাড়াচ্ছি তা হচ্ছে না, গিট দেওয়ার কি দরকার?
কীরকম বাঁধা বাঁধে। আমাদের বড়শি অনেক টানা হয়ে গেছে, এই যে একতলা বড়শি টানা হয়ে গেছে, তিনটে দুলে উঠে গেছে, পঁচাত্তরটা বড়শি উঠে গেছে, এখনও মাছের দেখা পেলাম না।
জল ভালো পরিষ্কার জল, কিন্তু মাছ নেই কেন?
অনেকক্ষণ পর বলো, চরগদা না কাঁকড়া?
না সে কি কেন বলে
শেষ পঁচিশটা বড়শি। তোমার দাদা তো একটাই মাছ হলো না দুটো? না আর একটা ইয়ে হয়েছিল বড়। ওই দা কি খবর? আমাকেও ভালো না খবর। হ্যাঁ বড়, আমাকে ওই দুটো তিনটে ট্যাংরা হয়েছে চরগদা। সেই ঘাটে ফিরে আসলাম খালি হাতে। এই হচ্ছে আমাদের মাছ, এই যে একটা চরগদা, এটা একটা চরগদা, এটা বড়, আর এই একটা কোটে না। আমরা ঘাটে এসে আমাদের নৌকায় যে তুলে দিয়েছি। সুকুমার দা, তাহলে আজকে পুরো জের,
আজ পুরো জের।
আজকে গাটিতে টাকা দেওয়া যা অবস্থা হয়েছে। তো ওই দুটো ট্যাংরা আর একটা কোটে ভোলা আর একটা ওই বড় মাছ আছে, আর একটা তো ছেড়ে দিয়েছি। ওই হচ্ছে আজকে আমাদের টোটাল মাছ। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।